নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। 25,753 জন, 25,753 জন শিক্ষিত মানুষ তারা চাকরি হারানোর পর বিস্তর শোরগোল পড়েছে এই বাংলায়। আপনারা অনেকে আমাদের দপ্তরে ফোন করেছেন, আমাদের প্রতিবেদন নিয়ে কথা বলেছেন। আমরা গতকাল বাংলার মনে এটা বিশ্লেষণ করেছিলাম, আমাদের অবজারভেশন আপনাদের কাছে জানিয়েছিলাম। কিন্তু আজকে একটা অন্যতম সেরা বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে এলাম, যেখানে বিশ্বনাথ চক্রবর্তী এবিপি আনন্দে মুখ খুলে যা বলেছেন সেটাই কিন্তু আসল কথা। দিনের পর দিন একটা সরকার, একটা স্কুল সার্ভিস কমিশন যখন আদালত থেকে চেষ্টা করে গেছেন অযোগ্যদের ঢাল করে, যোগ্যদের ঢাল করে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করে গেছেন, আলটিমেটলি তারই খেসারত দিল কিন্তু কিছু যোগ্য লোক যারা চাকরিটা হারালেন। এই 25,753 জনের মধ্যে একাধিক ব্যক্তি আছেন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কিন্তু তাদের চাকরিটাও গেল একটি কারণে, ওই অযোগ্যদের সামনে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। বারবার করে আদালত যখন চেয়েছে স্কুল সার্ভিস কমিশনের কাছে, যাদের জালিয়াতি করে আপনারা চাকরিতে ঢুকিয়েছেন, যাদের টাকা নিয়ে আপনারা চাকরিতে ঢুকিয়েছেন, তাদের নামের তালিকা বাদ দিয়ে অরিজিনাল যারা চাকরি পেয়েছেন ঠিকঠাকভাবে তার ওএমআর শিটের রেজাল্টগুলো আদালতে পেশ করুন, কিন্তু তারা করেননি। দিনের পর দিন অসভ্যতাটা করে গেছেন। আসলে স্কুল সার্ভিস কমিশনের ওপরও নির্দেশটা ছিল নবান্নের, আর একটু স্পষ্টভাবে বলতে গেলে কালীঘাটের, আরও একটু স্পষ্টভাবে বলতে গেলে ক্যামাক স্ট্রিটে, তার কারণ ক্যামাক স্ট্রিট তো নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে। ক্যামাক স্ট্রিটের ওই ফেরেববাজ যুবকটি, তিনি তার কেলেঙ্কারি ঢাকার জন্য কালীঘাটকে দিয়ে শেষ পর্যন্ত বিকাশ ভবন স্কুল সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণ করেছেন। এটাই তো মূল কথা। চাকরি দুর্নীতিতে যত টাকা নির্দিষ্ট একটি সংস্থায় ঢুকেছে কালীঘাটের কাকুকে দিয়ে, সেটা যাতে এক্সপোজ না হয়ে যায় তার জন্য কিছুতেই স্কুল সার্ভিস কমিশন আদালতে গিয়ে কিন্তু সঠিক তথ্যটা দেয়নি দিনের পর দিন। তার জন্যই তো খেসারত দিচ্ছেন আপনারা। আপনারা যারা বাংলার মানুষ, শিক্ষিত মানুষ, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যথেষ্ট হাই কোয়ালিফিকেশন ছিল, ভালো নম্বর পেয়েছেন, ভালো ইন্টারভিউ দিয়েছেন, ভালোভাবে পরীক্ষা দিয়েছেন 2016-র প্যানেলে, এবং তারপর শেষ পর্যন্ত আপনাদের ভাগ্য শিখে ছেড়ে নিয়ে আপনারা যোগ্যতার ভিত্তিতে আপনারা চাকরিটা পেয়েছেন, আপনাদের চাকরিটা গেল। শুধু মনে রাখবেন, আদালত আপনার আদালতে গিয়ে স্কুল সার্ভিস কমিশন এই নোংরা খেলাটা খেলেছেন ওই পিসি ভাইপো কোম্পানি প্রাইভেট লিমিটেডের নির্দেশে। এটাই তো মূল কথা, স্পষ্ট কথাটা কেউ বলতে পারছেন না। আমি দেখছিলাম কিছু কিছু ইলেকট্রনিক্স মাধ্যম চেষ্টা করছিলেন তোল্লাই দেওয়ার, দেখেছেন এতগুলো লোকের চাকরি গেল, একজন যোগ্যরও যেন চাকরিটা না যায়। ঠিকই তো, একজন যোগ্যরও যেন চাকরিটা না যায়, এটাই তো হওয়া উচিত। কিন্তু সেই যোগ্যর চাকরি বাঁচানোর দায়টা কার? সরকারের। সরকারের কাছ থেকে আদালতে চেয়েছিল, কেন আদালতে কিছু করার ছিল না। আদালতে যখন অভিযোগ পড়েছে যে পূর্ণ দুর্নীতিগ্রস্ত প্যানেল, সেই প্যানেলে দুধ আর জলকে আলাদা করার নির্দেশ দিয়েছিলেন সরাসরি আদালত থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি নির্দেশ দিয়েছেন, সেটাকে পর্যন্ত করা হলো না। ইচ্ছাকৃতভাবে যোগ্যদের সামনে রেখে, যোগ্যদের চাকরি যেন না যায়, যোগ্যদের সামনে রেখে এই Bratya Basu and private limited company তারা অযোগ্যদের চাকরিগুলোকে বাঁচানোর চেষ্টা করলেন এবং তার খেসারত দিলেন এই মানুষগুলো যারা আজকে ওই ধর্মতলায় জড়ো হয়েছেন, কাঁদছেন, চিৎকার করছেন। খারাপ লাগছে, বিশ্বাস করুন খারাপ লাগছে। কিন্তু ভাবতে হবে আপনাদের, এর জন্য আদালত দায়ী নয়, এর জন্য দায়ী সরকার। সরকারের কাছে আপনাদের, সরকারের বিরুদ্ধেই আপনাদের আঙুলটা তুলতে হবে। সুপ্রিম কোর্টে গিয়ে এই রাজ্য সরকারের বিরুদ্ধেই কথা বলতে হবে। অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়া হলো, এই কথাটা আপনাদেরই বলতে হবে। আইনজীবীদের মারফত সেই কথাটা স্পষ্টভাবে বলতে হবে। কি হবে জানি না, কিন্তু আমি সামগ্রিকভাবে সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম কোথায় কোথায় সেরা অ্যানালিসিসগুলো পাওয়া যায়। তার মধ্যে এবিপি আনন্দে বিশ্বনাথ চক্রবর্তী একটি অ্যানালিসিস, অনবদ্য অ্যানালিসিস, অসামান্য কথাগুলো বলেছেন স্পষ্টভাবে। পুরো বিষয়টা আমি যেটা বললাম, বিক্ষিপ্তভাবে বললাম, সেটা তিনি তার যুক্তিবোধ দিয়ে ব্যাখ্যা করেছেন বিশ্বনাথ চক্রবর্তী। এক। দ্বিতীয়ত আরও একটি বক্তব্য আপনাদের শোনাবো, যেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিন্তু তার ব্যাখ্যা দিয়েছেন TV9 সংবাদ মাধ্যমে। আজকে নতুন বাংলার দর্শকদের জন্য আমি দুটো ভিডিওই তুলে দিলাম, আপনারাই শুনুন, আপনারাই বিচার করুন, বিশ্লেষণ করুন, আপনারাও বুঝতে পারবেন খেলাটা কি নোংরা খেলা খেলেছে Nabanna Camac street, rather Camac street কালীঘাটকে দিয়ে এই খেলাটা খেলিয়েছেন, যার খেসারত দিচ্ছেন আজকে বহু যোগ্য শিক্ষক যারা চাকরিটা পেয়েছেন তাদের মেধার ভিত্তিতে, কিন্তু চাকরিটা টিকলো না আদালতে গিয়ে। এবং তার জন্য আদালত দায়ী নয়, তার জন্য দায়ী এই শয়তানগুলো যারা এই ক্যামাক স্ট্রিট, কালীঘাট আর নবান্নতে বসে এই দল আর এই সরকারটা পরিচালনা করছে। আসুন আজকে এই প্রতিবেদনে বিশ্বনাথ চক্রবর্তী তিনি কীভাবে ব্যাখ্যা করেছেন সমস্ত ব্যাপারটা শুনি, এবং তারপর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই সংক্রান্ত বিষয় কী তার বক্তব্য রেখেছেন সেটাও শুনি।
পরিষ্কার করে বলতে চাই যে যখন শুনানি হয়েছে বারবার কিন্তু বিচারকরা স্কুল সার্ভিস কমিশনের কাছে বলেছে যে আপনারা যোগ্যতার যারা হয়েছে তার তালিকাটা দিন, অর্থাৎ নামের তালিকাটা পরিষ্কার করে দিন। স্কুল সার্ভিস কমিশন মানে দেয়নি বা মানে দিতে পারেনি বা দেয়নি বা কি কারণে দেয়নি সেটাও আমাদের কাছে রহস্য। তাহলে কি মানে দিলে, অর্থাৎ যেই মুহূর্তে আপনি যোগ্য তালিকা দিবেন তাহলে অযোগ্যদের তালিকাটাও পরিষ্কার হয়ে যাবে, অযোগ্যরা যারা টাকা পয়সার বিনিময়ে ঢুকেছে সেটা আরো বেশি পরিষ্কার হবে, এবং সরকারেরকে ঢাকার জন্য মানে এসএসসি করলো কিনা, অর্থাৎ পরিষ্কার করে
অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দেওয়া হলো কিনা, সোজা কথা।
একেবারে। এবং সেটা সরকারের মানে পরিষ্কার করে বলতে গেলে তৃণমূল পরিচালিত সরকারের রাজনৈতিক কৌশলে মানে বলা যায় যে স্কুল সার্ভিস কমিশন অ্যাক্ট করলো কিনা, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের এই আদালতের যে ভূমিকা সেখানে পলিটিক্যাল মোটিভ কাজ করেছে কিনা, শাসক দলকে বাঁচানোর উদ্যোগ ছিল কিনা, এটা একটা বড় বড় প্রশ্ন এবং গ্রে এরিয়া। কারণ যে স্কুল সার্ভিস কমিশন বলছে 19,000 যোগ্য লোক আছে, আর বাবা 19,000 যোগ্য লোক আছে, তুমি চাকরি তালিকাটা তুমি দিয়ে দাও না, তাতে 19,000-এর তালিকাটা তুমি যদি দিয়ে দিতে পারতে তাহলে আজকে
আর আর তালিকা না থাকলে তুমি বলছো কি করে যে 19,000 যোগ্য লোক আছে?
একেবারে কিসের ভিত্তিতে তুমি বলছো?
নিশ্চয়ই আছে তোমার কাছে।
তাহলে তুমি দিতে চাইছি দেওনি, সচেতনভাবেই দেওনি যে ঘোলা জলে যাতে মাছটা ধরা যায়, অর্থাৎ পলিটিক্যাল পার্টি বা যে যারা যেভাবে টাকা নিয়েছে তারা বেআব্রু হয়ে যাবে, ফলে সেই তাদেরকে বাঁচানোর জন্যই সচেতনভাবে তুমি দাওনি। এবং রেসপন্সিবিলিটি যদি কারো হয়, স্কুল সার্ভিস কমিশন কোনো মতেই দায় এড়াতে পারে না। অন্যদিকে আপনি দেখুন, বিচারকের জায়গা থেকে যদি দেখুন, বিচারকের সামনে কোনো মানে অন্য আর কোনো রাস্তা ছিল না। তার কাছে মানে স্কুল সার্ভিস কমিশন যেহেতু মানে তালিকা দেয়নি, এইরকম অবস্থা বিচারকের কাছে যদি ন্যায় বিচার পৌঁছাতে হয় তো 23 লক্ষ যারা আবেদন করেছিল তারা কি অন্যায় করেছে আমায় বলুন তো? যে 23, আজকে আপনারা 25,753 জনের কথা বলছেন, তাদের যেমন ন্যায় বিচারটা ইম্পর্টেন্ট, আবার 23 লক্ষ যারা আবেদন করেছিলেন তার মধ্যে যে অনেক যোগ্য নেই সেটা কে বলতে পারে? 23 লক্ষ যারা আবেদন করেছিলেন, যারা এই তালিকার মধ্যে অর্থাৎ 25,000-এর মধ্যে নেই, তাদের মধ্যে হয়তো দেখা গেল যে অনেক সংখ্যক হয়তো যোগ্য ব্যক্তি ছিলেন। বিচারকের কাছে চ্যালেঞ্জ ছিল যে ওই 23 লক্ষ যারা আবেদন করেছিলেন, যারা মানে চাকরি প্রার্থী ছিলেন, তাদের ন্যায় বিচারটাকেও নিশ্চিত করা। ফলে সেই জায়গা থেকে কিন্তু তাকে ভাবতে হয়েছে। ফলে এন্টার এপিসোডটাতে সুমনদা আমি খুব পরিষ্কার করে বলতে পারি যে এই school service commission political motivated হয়ে হয়তো এই তালিকা আদালতের কাছে জমা দেয়নি। ফলে কোনো আজকে যে 25,753 জনের যে চাকরি নিয়ে সংশয় তৈরি হয়েছে, তার দায় যদি কোনো সোল রেসপন্সিবিলিটি কাউকে করতে হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার। কারণ রাজ্য সরকারের অবস্থানও কিন্তু আপনি যদি লক্ষ্য করেন বারবার কিন্তু এই মানে যারা অযোগ্য তাদেরকে প্রোটেক্ট করার জন্যই সুপার নিউমেরিক্যাল পোস্ট তৈরি করার প্রশ্নে বলুন, রাজ্য সরকারের বিভিন্ন সময় যে রাজনৈতিক বক্তব্য এসছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ বক্তব্য এসছে, সেখানেও কিন্তু অযোগ্যদের যে কোনোভাবে রক্ষা করতে হবে। ফলে স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারকে সন্তুষ্ট করেছে। তার বিনিময়ে যেটা ঘটেছে যে এতগুলো মানুষের যারা যোগ্য ছিল, সত্যিই যোগ্য ছিল, আজকে তাদের চোখের জল পড়ছে।
গোটা প্রক্রিয়াটাই হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়া, সেই জন্যই চাকরি গেল। কে যোগ্য কে অযোগ্য বিচার করার পদ্ধতি কি? এত বড় যখন ব্যাপক দুর্নীতি হয় সেক্ষেত্রে যোগ্য অযোগ্য খুঁজে পাওয়া যায় না। এবং এটা আইন, আমাদের দেশের প্রতিষ্ঠিত আইন, যে ব্যাপক দুর্নীতি হলে পরে তখন যোগ্য অযোগ্য এরকম পার্থক্য নির্ণয় করার কোনো সুযোগ আদালতের নেই। কে
এসএসসির ভূমিকাটাও কি?
এসএসসি, সরকার, সকলের ভূমিকাই তো এক্ষেত্রে প্রশ্নে। আসল তারাই তো দুর্নীতিটা করেছে না। এবং যারা আজকে যোগ্য যোগ্য বলে মায়া কান্না কাঁদছেন, তারা কিন্তু এই দুর্নীতিটাকে বহাল রাখার জন্যই চেষ্টা করছেন, আর কিছুই না। সুপার নিউমারি পোস্ট যেদিনই তৈরি হয়েছে সেদিনই আমরা আদালতের কাছে এনেছি, প্রকাশ্যে এনেছি। এই পোস্টটা তৈরি হয়েছিল যে বেআইনিভাবে যারা নিয়োগ পেয়েছেন তাদের সরিয়ে দেওয়ার কথা, সরিয়ে দিয়ে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের সেখানে চাকরি প্রাপকদের মধ্যে তাদের নাম ঢুকিয়ে দেওয়া যোগ্যতার ভিত্তিতে। রাজ্য সরকার তারা সিদ্ধান্ত নিলেন যাদের বেআইনিভাবে নির্ণয় করা হচ্ছে তাদের চাকরি থাকবে, তাদের চাকরি যাবে না, এবং যারা আন্দোলন করছেন ওয়েটিং লিস্ট তাদেরও চাকরি দিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের সিদ্ধান্ত ছিল একটা দুর্নীতি করেছি বেশ করেছি, এবং সেই দুর্নীতিতে যারা চেঁচামেচি করছেন তাদের মুখ বন্ধ করার জন্য আরেকটা দুর্নীতি করব। সুপার নিউমারি পোস্ট কখনো নতুন নিয়োগের জন্য করা যায় না। এই সাধারণ বোধটা রাজ্য সরকারের নিশ্চয়ই ছিল, থাকা উচিত। তারা দুর্নীতিকে পারিতোষিক দেওয়ার জন্য এই সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন। ওকে আপনার মুখ্যমন্ত্রী বলে আর মর্যাদা দেন কেন আমি তো জানি না। ঘটনাচক্রে তিনি মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মানুষ তাদের রায়ের মধ্য দিয়ে একজন এই ধরনের মানুষকে বা মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তার ফল আমাদের ভুগতে হচ্ছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মানে এই রাজ্যের সর্বোচ্চ আদালত। এই রাজ্যের সর্বোচ্চ আদালত সবাইকে শুনে একটা রায় দিয়েছেন। ইতিপূর্বে যখন নাকি অন্তর্বর্তীকালীন আদেশ ছিল, ওরা সরকারি পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে যাতায়াত করেছেন, একবার না বহুবার যাতায়াত করেছেন। সুপ্রিম কোর্টও কিন্তু এই চাকরি বাতিলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে খারিজ করেনি। সুপ্রিম কোর্ট সাময়িক স্থগিতাদেশ দিয়ে পাঠিয়ে দিয়েছিল ডিভিশন বেঞ্চে শুনানির জন্য। যেহেতু অভিযোগ ছিল যে বিচারপতি, তৎকালীন বিচারপতি সবাইকে শোনেননি, এখন তো তিনি সবাইকে শুনেছেন। নতুন বিচারপতিরা তারা শুনে রায় দিয়েছেন। এখন তাদের বিরুদ্ধে অভিযোগ কারা করছেন? যারা দুর্নীতি লালন পালন করেন, যারা দুর্নীতির পৃষ্ঠপোষণা করেন, তারাই অভিযোগ করছেন এই বিচারপতিদের বিরুদ্ধে। আমরা আলোচনা করব বিচারপতিদের রায় নিয়ে, সেই রায়ের কি প্রতিক্রিয়া হতে পারে, রায়টা যুক্তিসঙ্গত কিনা। একটা রায়ের সমালোচনা করা যেতেই পারে, কিন্তু রায়ের সমালোচনা করতে গিয়ে যদি কেউ বলেন যে বিচারপতি আইন জানেন না, তিনি টুকে পাশ করেছেন, এই সমস্ত অবান্তর কথা যারা বলছেন তারা প্রকৃতপক্ষে কিন্তু বিচার ব্যবস্থাকে দুর্বল করার জন্য বলছেন। তাদের লালন পালন করছেন মমতা পেছন থেকে, যে আপনারা এই ধরনের কথাবার্তা বলুন যাতে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের অশ্রদ্ধা তৈরি।